হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে শাপলা ইলিশ। তো সরিষার তেল দিয়ে শাপলা ইলিশ আজকে রান্না করে আপনাদের দেখাবো কিভাবে রান্না করব, আপনাদের সব আজকে দেখাচ্ছি কিভাবে আমি শাপলা ইলিশটা রান্না করি। তো প্রথমত আমি ইলিশ মাছটা ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে নিলাম। এটা কাট কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর আমি আবারও একবার ধুয়ে নিব মাছটা ছুটে গেলে। তো শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো এই ইলিশ মাছটা রান্না করতে যে শাপলাটা আমি কেটে নিয়েছিলাম, এখানে আমি শাপলাটাকে প্রথমে কেটে ধুয়ে তারপরে লবণ দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো পানিটা ঝরে গেছে পরে আমি হালকা চাপ দিয়ে পানিটা বের করে নিচ্ছি। তারপরে এখানে আমি হচ্ছে একটা কড়াইতে সরিষার তেল নিয়ে নিলাম হাফ কাপের মতো। নিয়ে এখানে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি পুরো এক কাপ। এক কাপ পেঁয়াজ কুচিতে পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজ কুচিটাকে এখন আমি সরিষার তেলের সাথে ভেজে নিব। এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই যে ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজটা, পেঁয়াজ কুচিটা, তো এখানে আমি এখন একটু পানি দিয়ে দিব যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। পুড়ে গেলে পেঁয়াজটা তরকারির কালারটা একদম সুন্দর হয় না, মানে ঝোল ঝোলের কালারটা। তারপরে আমি এখানে দিয়ে দিব এক চা চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন আমি লবণের পরিমাণটা কমই দিব, কারণ আমি এই শাপলাটাকে লবণ দিয়ে এই মাখিয়ে রেখেছিলাম সেজন্য। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো, আধা চা চামচের মতো মরিচের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। কষানো হয়ে গেলে আমি এখানে সেই শাপলাটা ঝরিয়ে রেখেছিলাম, সেই শাপলাটা আমি এখন এখানে দিয়ে দিব। শাপলাটা দিয়েও আমি শাপলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব যাতে কষানোর ভিতরে শাপলাটা সেদ্ধ হয়ে যায়। তারপর এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দেওয়ার সাথে সাথে আমি এখন ইলিশ মাছগুলো এখানে দিয়ে দিব। ইলিশ মাছগুলো যাতে বলকের সাথে সাথে সেদ্ধ হয়ে যায়। এই মাছটা রান্না করতে সময় বেশিক্ষণ লাগে না, পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে ইলিশ মাছ রান্না কমপ্লিট হয়ে যায়। তো আমি এখন চুলা আঁচটাকে বাড়িয়ে দিব। তো বলকটা চলে এসেছে। বলকটা চলে আসার পর আমি এখন মিডিয়াম আঁচে রেখে পাঁচ মিনিটের জন্য চুলাটাকে আবার ঢেকে দিব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমার রান্নাটাও কমপ্লিট। আমি এখন এটাকে নামিয়ে নেব। তো তারপরে নামানো হয়ে গেলে তা আমি এখন এটাকে সার্ভ করে নেব একটা বাটিতে। এইভাবে করে ইলিশ মাছটা রান্না করবেন শাপলা দিয়ে। শাপলাটা আমরা অনেকভাবেই খাই, যেমন শাপলা আমরা শুধু পেঁয়াজ, নুন, তেল, মরিচ দিয়ে আমরা ভাজি করি। আবার শাপলাটাকে আমরা হচ্ছে সরিষা বাটা দিয়েও ভাজি করে খাই। তো এইভাবে ইলিশ মাছ দিয়েও রান্না করে শাপলা খেতে খুবই মজা লাগে। তো আপনারা এইভাবে করে ইলিশ মাছ দিয়ে শাপলাটা খাবেন, খুবই ভালো লাগবে এবং খুবই টেস্ট আসবে। আবার শাপলা আমরা চিংড়ি মাছ দিয়েও খাই। তো আমার ভিডিওটা যদি আজকের মতো মানে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।